بسم الله الرحمن الرحيم.
এক রাজার এক উজির ছিল। কি ছিল বাবা? উজিরটা এমন ছিল, সে সব সময় বলতো আল্লাহ জেন করে ভালো আল্লাহ করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো একদিন রাজার হাত কেটে গেছে। কি কেটে গেছে? আঙ্গুল পড়ে গেছে শিকারে গিয়ে। উজির বলতেছে আল্লাহ যা করে ভালো আল্লাহ করে। রাজার মেজাজ তো গরম, কিরে বেটা আর ওর পরে গিয়ে তুই ভালো আল্লাহ করে মানে আবার আঙ্গুল পড়ে গেছে তুই ভালোর জন্য করে, এটা কি বললা? ওদের না ভালো আল্লাহ করে। ওকে বন্দি করা হলো, এই তাকে বন্দি করো, সে মস্কারি করতেছে মনে হয়, আমার হাত কেটে গেছে, সে বলতেছে ভালো আল্লাহ করে। বন্দি করার পরে আরেকদিন রাজা যখন গেল শিকার করতে, রাজাকে পেয়ে গেল কিছু জঙ্গলি মানুষ, জঙ্গলের ভিতরে যারা মানুষ খায় তারা রাজাকে পাইছে। পাইয়া এবার বলে, আচ্ছা উজিরকে যখন জেলে দিছে, সে জেলে ঢুকতে ঢুকতে বলে আল্লাহ যা করে ভালো লাগে। সুবহানাল্লাহ জোরে বলেন না। রাজার মেজাজ আরো গরম, তোর জেল দি তুই ভালো লাগে মানে ইয়ানো বালা নাকি? হদি ইয়ানো বালা। সুবহানাল্লাহ না। আত হাইটি দিয়ে ইয়ানো বালা হলি, তোর জেল ঢুকে দিয়ে ইয়ানো বালা হইস। এখন রাজা গেছে শিকার করতে, সেখানে জঙ্গলি মানুষ পেয়েছে। তাদের সিস্টেম হচ্ছে বছরে একবার একটা মানুষ বলি দিতে হয়। রাজাকে ধরে বলছে পাইছি ভালো, খুব ড্রেস ট্রেস ঠিক আছে, এটা বলি দিব। বলি দেওয়ার নিয়ম হলো শরীরে কোনো খুঁত থাকতে পারবে। এখন তাকে শোয়াইলো, শোয়ার পরে দেখে হাতের আঙ্গুল একটা নাই। বলে এই বলি দিলে আমরা গুনাহগার হবো, আরো সারি দাও। রাজা তাড়াতাড়ি গিয়ে উজিরকে বলে তাড়াতাড়ি বাইর কর। সে তোর কথা তো ঠিক আছে, আচ্ছা আমার আঙ্গুল কাটছে বিদায় আমি বাঁচি গেছি, এটা ভালোর জন্য করেছে আল্লাহ, বুঝলাম। তোরে যে জেলে দিছি এটা কেন ভালো? বলে এটা এই জন্য ভালো, আজকে যদি আমাকে জেলে না দিতেন আমি আপনার সাথে থাকতাম। অনরোলানা হাডা আছে, আঙ্গুল তো ঠিক আছে, কথা কন না ঠিক কিনা? কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য।